মুস্তাফিজুর রহমানকে নিয়ে আসলে হচ্ছেটা কি? তিনি কি বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে সিরিজ দুইটাই খেলবেন, সেই জন্য তিনি অ্যাভেলেবেল আছেন, নাকি ঠিক ওই সময়টাতে তিনি আইপিএল এ দিল্লি ক্যাপিটালসের জার্সিতে তাদের প্রতিনিধিত্ব করবেন? এটা নিয়ে তো একটা ব্যাপক কনফিউশন তৈরি হয়েছে যখন দিল্লি ক্যাপিটালস তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে জানালো যে মৌসুমের বাকি সময়ের জন্য তারা অস্ট্রেলিয়ান ক্রিকেটার জ্যাক ফ্রেজার ম্যাগার্গের বিকল্প হিসেবে মুস্তাফিজকে দলে নিয়েছে। আইপিএল এর অফিসিয়াল ওয়েবসাইটেও সেই ঘোষণাটা দেওয়া হয়েছে, সোশ্যাল মিডিয়াতে ঘোষণাটা দেওয়া হয়েছে, এবং সেইখানে মুস্তাফিজকে যে দিল্লি ক্যাপিটালস ছয় কোটি রুপি দিয়ে নিয়েছে সেটাও জানানো হয়েছে। এই ছয় কোটি রুপিটা গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ আমি আপনাদেরকে বলছি, এটা আপনারা অঙ্কটা মাথায় রেখেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকে বারবার বলা হয়েছে যে না, এরকম কোনো কিছু তারা জানেন না, অফিসিয়ালি তারা জানেন না। মুস্তাফিজকে আইপিএল খেলতে হলে তো একটা এনওসি নিতে হবে ক্রিকেট বোর্ডের কাছ থেকে, এবং মুস্তাফিজ যে জাতীয় দলের হয়ে আনঅ্যাভেলেবেল যদি থাকেন, থাকতে যদি হয়, এই সিরিজগুলো যদি খেলতে না পারেন, এনওসিটা নিতে হবে না। সেই এনওসির জন্য মুস্তাফিজ কিংবা ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো অফিসিয়ালি এখন পর্যন্ত যোগাযোগ করা হয়নি। সর্বশেষ এই জায়গাটাতে কনফিউশন আরো বাড়িয়ে দিয়েছেন স্বয়ং মুস্তাফিজুর রহমান। তিনি জাতীয় দলের সঙ্গে, জাতীয় দল তো আজকে এই সংযুক্ত আরব আমিরাতে গিয়েছে, দুইটা ভাগে ভাগে হয়ে সকাল দশটায় একটা ভাগ বড় ভাগ চলে গিয়েছে দশটার ফ্লাইটে, সেইখানটাতে মুস্তাফিজ ছিলেন না। সন্ধ্যায় যারা গিয়েছেন তাদের মধ্যে মুস্তাফিজ ছিলেন, এবং যাওয়ার সময় তিনি তার সোশ্যাল মিডিয়াতে একটা ছবি দিয়েছেন, সেই ছবি দিয়ে যে ক্যাপশনটা লিখেছেন তিনি, heading to U A E to play against them, অর্থাৎ তিনি সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে যাত্রা করছেন তাদের বিপক্ষে খেলার জন্য। কনফিউশনটা ভাই আরো বাড়ছে না? যদি তাদের বিপক্ষে খেলার জন্যই তিনি যান, তাহলে আইপিএল এ তার খেলার হিসাবটা কিভাবে আসছে? আমাদের যে দুইটা ম্যাচ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে, সেটা সতেরো তারিখ এবং উনিশ তারিখ, আর আইপিএল এ দিল্লি ক্যাপিটালসের লিগ পর্বে যে তিনটা ম্যাচ বাকি রয়েছে সেটা আঠারো তারিখ, একুশ তারিখ, চব্বিশ তারিখ। এখন যদি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলার জন্যই মুস্তাফিজ যান, মুস্তাফিজ রওনা দেন, তার ওই যে ছবিটা যদি ওইভাবে তিনি ক্যাপশন দেন এবং এনওসির অ্যাপিল এখন পর্যন্ত না করেন, তাহলে তো আমরা ধরে নিতে পারি যে এই দুইটা ম্যাচ মুস্তাফিজ অ্যাভেলেবেল, মুস্তাফিজ খেলছেন, বাংলাদেশের জার্সিতে তিনি এই দুইটা ম্যাচে রয়েছেন। সেই ক্ষেত্রে দিল্লি ক্যাপিটালস কি তাকে লিগ পর্বের শেষ দুইটা ম্যাচের জন্য দলে নিচ্ছে এবং সেইটা প্লে অফে গেলে ওই ম্যাচগুলোর জন্য দলে নিচ্ছে? এটা একটা বড় প্রশ্নের জায়গা কি তৈরি করছে না? আমি আপনাদের একটা কথা বলেছিলাম যে ওই ছয় কোটি রুপিটা একটু মাথায় রেখেন, ওইটা একটা কনফিউশনের বড় জায়গা। কেন? বাংলাদেশের ক্রিকেটে এখন পর্যন্ত আইপিএল যারা যারা খেলেছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি মূল্যে বিক্রি হয়েছেন মাশরাফি বিন মুর্তজা। সেই যে আমরা জানি দুই হাজার নয় সালের ওই আইপিএলটাতে তাকে নিয়ে ওই যে দুই নায়িকার টানাটানি, প্রীতি জিন্তা এবং জুহি চাওলা, ফাইনালি জুহি চাওলার জয়, কলকাতা নাইট রাইডার্সে তিনি খেলেছেন, সেইবার তিনি মোটামুটি হচ্ছে গিয়ে ছয় লাখ ডলারে বিক্রি হয়েছেন এই নিলামের কারাকারিতে বাংলাদেশি মুদ্রায়। সেটা তখন ছিল চার কোটি টাকার মতো। এখন যে মুস্তাফিজকে দলে নিয়েছে এই যে আইপিএল এর দল দিল্লি ক্যাপিটালস, তারা দলে নিয়েছে ছয় কোটি রুপিতে, এটা অফিসিয়ালি দেওয়া হয়েছে ছয় কোটি রুপি। মুস্তাফিজের বেস প্রাইস ছিল দুই কোটি রুপি। এইবার যখন নিলামে তিনি নাম দিয়েছিলেন এবং তাকে দুই কোটি রুপি দিয়ে কেউ কেনেনি, এখন ছয় কোটি রুপি দিয়ে তাকে দিল্লি ক্যাপিটালস কি কারণে কিনে নিল? প্রথম কথা যেটা, সেটা হচ্ছে গিয়ে এই তিনটা ম্যাচের জন্যই কি তিনি ছয় কোটি রুপি, বাংলাদেশের মুদ্রায় প্রায় সাড়ে আট কোটি টাকা, অর্থাৎ প্রতি ম্যাচের জন্য মুস্তাফিজ প্রায় পৌনে তিন কোটি টাকার বেশি করে পাবেন কিনা? না, প্রতি ম্যাচের জন্য তিনি সেটা পাবেন না। প্রথম জিনিস হচ্ছে যে সেটা ছয় কোটি রুপিতে তাকে নেওয়া হয়েছে, মানে পুরো সিজনের মূল্য ধরে সেটা ছয় কোটি। হিসাবটা এইভাবে করা হয় রাফলি, চোদ্দটা ম্যাচের মধ্যে কোনগুলো কয়টা ম্যাচে তিনি ইলেভেনে থাকবেন, ইলেভেনে থাকবেন না, এগুলার হিসাব টিসাব ওগুলো তো রয়েছে। মোটা দাগের হিসাবটা হচ্ছে কি যেই অর্থমূল্যটা সেই অর্থমূল্যটাকে চোদ্দ দিয়ে ভাগ করে প্রতি ম্যাচের একটা অঙ্ক থাকে। সো সেই হিসাবে আপনি ধরতে পারেন যে প্রতি ম্যাচে এই ছয় কোটি রুপি দিয়ে যে তাকে নেওয়া হয়েছে, চোদ্দটা ম্যাচ খেললে তিনি ছয় কোটি রুপি পেতেন, ওইরকম একটা হিসাবে তার মূল্যটা ছয় কোটি রুপি। সো সেই ক্ষেত্রে তিনি যদি তিনটা ম্যাচ খেলেন, তিনটা ম্যাচে যদি অ্যাভেলেবেল থাকেন, চোদ্দটা ম্যাচে যদি ছয় কোটি রুপি পান বা সাড়ে আট কোটি টাকা পান ওই হিসাব করলে, তাহলে বাংলাদেশের হিসাব করলে তিনটা ম্যাচে তিনি প্রতিটা ম্যাচে অ্যাভারেজে ষাট লাখ টাকা করে পাওয়ার কথা, মানে তিনটা ম্যাচ খেললে তিনি হয়তো এক কোটি আশি লাখ টাকা পাবেন। সঙ্গে তো আসলে ওই বোনাস টোনাস এই সেই টিএডিএ ওগুলা রয়েছেই, কিন্তু আমি এর বাইরে বলছি মোটামুটি প্রতি ম্যাচে ছয় কোটি রুপি যখন মুস্তাফিজের মূল্য, তার মানে প্রতি ম্যাচে তার মূল্য হচ্ছে ষাট লাখ টাকা। ছয় কোটি রুপি মানে আমি ওইটা সাড়ে আট কোটি টাকা ওই হিসাবে আমি টাকার অঙ্ক করে করলি, তার মানে তিনটা ম্যাচ ধরলে হচ্ছে কি এক কোটি আশি লাখ টাকা, মোটামুটি ধরে হচ্ছে কি দুই কোটি টাকার এখানটার হিসাব রয়েছে। এখন মুস্তাফিজের ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি, সেইখানটাতে সিজনের এই শেষ প্রান্তের এই অল্প কয়েকটা ম্যাচের জন্য তাকে ছয় কোটি রুপিতে কি কারণে নিতে হয়েছে দিল্লি ক্যাপিটালসকে? আমি আগের ভিডিওটাতে বলেছিলাম যে এটা নিয়ে খুব একটা ঘাটাঘাটি করার সময় পাইনি, পরে যেটা জানতে পারলাম সেইটা হচ্ছে গিয়ে যে মুস্তাফিজের ব্যাপারে শুধুমাত্র দিল্লি ক্যাপিটালসই আগ্রহী ছিল না, মুস্তাফিজের ব্যাপারে আগ্রহী অন্য ফ্র্যাঞ্চাইজিরাও ছিল, এবং সেইখানটাতে একটা হিডেন একটা নিলামের মতো ব্যাপার হয়েছে। এবং মুস্তাফিজের এজেন্ট সেই জায়গাটাতে, মুস্তাফিজের যিনি প্রতিনিধি দলগুলোর সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন, সেইখানটাতে হচ্ছে গিয়ে বিভিন্ন দলের কাছে, মানে ওই যে দলগুলো যে তাকে একাধিক দল যে চাইছে, ওইখান থেকে মুস্তাফিজের মূল্যটা বাড়তে বাড়তে ছয় কোটি রুপিতে চলে গিয়েছে। হিন্সটা হচ্ছে এই যে মুস্তাফিজকে একাধিক দল চাইছেন, তার মূল্যটা বাড়ছে, দুই কোটি রুপির ভিত্তিমূল্য বাড়তে বাড়তে সেইটা ছয় কোটি রুপিতে চলে গেল। bangladesh cricket বোর্ড কোনো কিছু এই বিষয়ে জানে না। ক্রিকেট বোর্ডের অজ্ঞাতসারে এই পুরো জিনিসটা হয়ে গেছে। পুরোটা ক্রিকেট বোর্ডকে অন্ধকারে রেখে মুস্তাফিজ এবং মুস্তাফিজের এজেন্ট এটা করে ফেলেছেন। I don't think so, I don't believe so, আমার এটা বিশ্বাসই হয় না, এটা হতেই পারে না। সো ক্রিকেট বোর্ড অফিসিয়ালি না হলেও আনঅফিসিয়ালি মুস্তাফিজের এই ব্যাপারটা জানেন, এটা আমার আন্ডারস্ট্যান্ডিং যে ক্রিকেট বোর্ড আনঅফিসিয়ালি জানেন যে মুস্তাফিজকে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিরা অ্যাপ্রোচ করছে এবং মুস্তাফিজকে এইখানে তারা পেতে চাইছে।
আরেকটা যে কনফিউশনের ব্যাপার, যে দিল্লি ক্যাপিটালস তাহলে ঘোষণা দিয়ে দিল কেন, আইপিএল কর্তৃপক্ষ ঘোষণা দিয়ে দিল কেন যে বাংলাদেশের কাছ থেকে তারা এখনো বোর্ডের কাছ থেকে এনওসি চায়নি, ঘোষণা তারা আগে আগে কিভাবে দিয়ে দেয়? এটা তো নর্ম না, এটা তো হতে পারে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি এখন বলে যে না, মুস্তাফিজকে এই ইউ এর বিপক্ষে ম্যাচ দুইটা খেলতে হবে, মুস্তাফিজকে এরপর পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলতে হবে, আমরা তাকে এনওসি দিব না, তখন এই জিনিসটা দিল্লি ক্যাপিটালস বা কি করবে, আইপিএল কর্তৃপক্ষই বা কি করবে? তারা আগ বাড়িয়ে এই ঘোষণাটা দিল কেন? হ্যাঁ, এইবারের আইপিএল এ বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে একটা নীতি নিয়েছিল যে কোনো ক্রিকেটারকে যদি দল পায় সেক্ষেত্রে তারা ফুল আইপিএল এর জন্য ছেড়ে দেবে, সেটা মুস্তাফিজ হোক, সেটা তাসকিন আহমেদ হোক, এটা যেই হোক না কেন, কাউকে তো তখন দল দেওয়া হয়নি। কিন্তু সেটা কি এখন যখন এই আইপিএল শেষ পর্যায়ে রয়েছে বা বাংলাদেশ একটা সিরিজ খেলতে যেই দিন দল যাচ্ছে সেই দিনও এসে কি ওই যে আগে এনওসি দেওয়া ছিল সেটা কি অ্যাপ্লিকেবল হবে না? সেটা তো অ্যাপ্লিকেবল হবে না। এখন ক্রিকেট বোর্ডের সঙ্গে আবার নতুন করে যোগাযোগ করতে হবে, মুস্তাফিজেরও যোগাযোগ করতে হবে, আইপিএল এরও যোগাযোগ করতে হবে এবং নতুন করে ক্রিকেট বোর্ডের কাছ থেকে এনওসি নিতে হবে। আগের এনওসি কিন্তু এখন আর কার্যকর এটা কোনোভাবেই হবে বলে আমার আন্ডারস্ট্যান্ডিং যে না, সেই জিনিসটা হবার নয়। তাহলে মুস্তাফিজের মূল্য ছয় কোটি রুপি উঠে যাওয়া, তার ব্যাপারে একাধিক ফ্র্যাঞ্চাইজির আগ্রহী হওয়া এবং এই পুরো জিনিসটা ক্রিকেট বোর্ডের অজ্ঞাতসারে হয়েছে আমার কাছে মনে হয় না। ইনফর্মালি হলেও তারা ইনফর্ম ছিলেন যে মুস্তাফিজকে পাওয়ার ব্যাপারে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর এই আগ্রহটা রয়েছে, কিন্তু ফর্মালি মুস্তাফিজ কিংবা আইপিএল কর্তৃপক্ষ কেন এনওসির জন্য বিসিবির কাছে এখনো অ্যাপিল করেনি সেইটা আমার কাছে একটা রহস্যজনক বিষয় মনে হয়। সেইটা আমার কাছে এইটা এইটা আর আমি কোনো কুল কিনার পাই না। ক্রিকেট বোর্ডকে যদি তারা ইনফর্মালি জানাতে পারে, ক্রিকেট বোর্ডকে ফর্মালি জানালে কি হয়? আবার মুস্তাফিজ যখন আজকে এই ক্যাপশনটা দিচ্ছেন যে ইউএইর এগেনস্টে খেলার জন্যই ইউএইর উদ্দেশ্যে তিনি যাত্রা করছেন, তাহলে মুস্তাফিজ আসলে আইপিএল এর কোন ম্যাচে খেলবেন? বাংলাদেশের যদি তিনি প্রথম ম্যাচটা, আমি ধরে নিলাম যে প্রথম ম্যাচটার কথাও তিনি যদি বলেন, প্রথম ম্যাচ সতেরো তারিখে খেলে কি তিনি আঠারো তারিখে গিয়ে দিল্লির ম্যাচটা ধরবেন, বিষয়টা কি এরকম? তারপরে দিল্লির বাকি ম্যাচগুলো খেলবেন? সো সেইটাও আমার কাছে খুব কোনোটাই খুব প্রফেশনাল বলে মনে হয় না যে মুস্তাফিজের পক্ষ থেকে কিংবা মুস্তাফিজের প্রতিনিধি বা তার এজেন্ট বা তার ম্যানেজার তাদের পক্ষ থেকে। অবভিয়াসলি এটা আইপিএল কর্তৃপক্ষ কিংবা দিল্লি ক্যাপিটালসের পক্ষ থেকেও এটা আমার কাছে মোটেই প্রফেশনাল মনে হয় না যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে তারা মুস্তাফিজের এনওসি পাওয়ার আগেই এইরকম ভাবে তারা সব জায়গায় ঘোষণা দিয়ে দিল। আমি জানি না এটা কি তাদের কোনো স্ট্র্যাটেজিক মুভ কিনা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটু প্রেশারাইজ করার ক্ষেত্রে যে না এখন এনওসিটা আসলে দিতেই হবে, যেহেতু অনেক সময় ন্যাশনাল টিমের খেলা চলাকালীন সময় ক্রিকেটারদের এনওসি দেওয়ার ব্যাপারে বিসিবির রিজার্ভেশনের হিস্ট্রি অতীতেও রয়েছে। ফলে মুস্তাফিজের এই পুরো সাগাটা, এই ড্রামাটা আসলে খুবই কনফিউজিং এবং এই জায়গাটাতে ক্রিকেট বোর্ডকে আমি, আমাদের ক্রিকেট বোর্ড, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আমি অ্যাবসলিউটলি এখানে কাঠগড়ায় দাঁড় করানো কোনো রকম কোনো জায়গা দেখি না, কেননা তাদের কাছে তো অফিসিয়ালি অ্যাপ্রোচই করা হয়নি। ফলে অন্যান্য জায়গায় কি হচ্ছে না হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে কি লেখা হচ্ছে, আইপিএল কর্তৃপক্ষ কি লিখছেন, দিল্লি ক্যাপিটালস কর্তৃপক্ষ কি লিখছেন, সেটা তো ইম্যাটেরিয়াল হওয়ার কথা যতক্ষণ পর্যন্ত তো না ক্রিকেট বোর্ড এনওসির অ্যাপ্লিকেশন পাবেন। সো মুস্তাফিজের তরফ থেকে এবং আইপিএল কর্তৃপক্ষ দিল্লি ক্যাপিটালসের তরফ থেকে এই পুরো জিনিসটা কনফিউশনটা তৈরি করা হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে, আমার আন্ডারস্ট্যান্ডিং সেটা। এবং মুস্তাফিজের এই ইস্যুটা, আজকে মুস্তাফিজ যেই ক্যাপশনটা দিলেন সেই কারণেও আমার কাছে মনে হয় মুস্তাফিজের এই ইস্যুটা নিয়ে ড্রামা আগামীকালকেও কন্টিনিউ করবে। এই ড্রামার শেষটা দেখার জন্য আমাদের অন্ততপক্ষে আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে।